নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। ত্রিপুরা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পঞ্চমী। তো বন্ধুরা, তোমরা তো সকলেই জানো আমি পিসি হয়েছি। তো সেই অনুযায়ী আমার বাবার আজকে ছয় দিন, মানে আমার সোনা বাবার আজকে ছয় দিনের ষষ্ঠী হচ্ছে। তো নাম রাখা হচ্ছে আর সবাই দেখো অপেক্ষা করছি যে যে নাম দিয়েছি কোনটা টিকবে তা দেখার জন্য। তো যাই হোক, নাম টিকে যাওয়ার পর মানে সঠিক হওয়ার পর এখন মামার কোলে দিয়ে যা সব নিয়ম আছে মানে সব পালন করা হচ্ছে আর সবাই মিলে ওকে আশীর্বাদ দিয়ে দিচ্ছে। তারপর আশীর্বাদ হয়ে যাওয়ার পর আমাদের ছোট্ট যা আয়োজন ছিল সবাইকে দেওয়ার জন্য এখানে রেডি করা হচ্ছে। তারপর রেডি হয়ে যাওয়ার পর সবাই মিলে আর কি মানে আমাদের গ্রাম অঞ্চলে আর কি সবাই মানে কাজ করে, মানে সবাই সাহায্য করে এক কথায়। তো সবাই মিলে দেওয়া দেওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। তো সবাই ভীষণ আনন্দ, খুব খুশি। আর আশা করি তোমরা ভিডিওতে সবাই চেহারা দেখে বুঝতেই পারছো মানে কি আনন্দ। আর উনি হলেন দেখো আমার বড়দা শ্বশুর মশাই। তো ওনার আজকে মানে ভীষণ আনন্দ লাগছে। তো যাই হোক, ভিডিওটা তো এই পর্যন্তই ছিল। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, টাটা।